বর্ডার কোনটা? সাপোজ এটা আপনার কাপড়, বর্ডার কোনটা? যেগুলো না, তাহলে এগুলো আছে কোথায় কাপড়ের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বর্ডারে।
তাহলে এবার এটাকে এক পাশে আনেন, একটা ভাঁজ দিয়ে,
ও, ওটা এক পাশে নিতে হবে।
এই বুঝতে পারছেন?
এই যে ছোট বড় হয়ে গেল।
মানে
হোক ছোট বড় হোক,
বন্ধনী অংশটা মানে যেটা কাপড়
এই যে আমাদের অনলাইনেও ক্লাস চলছে, পাশাপাশি সরাসরি ক্লাসেও
এইটা দিয়ে না, বর্ডারগুলোকে সমান করে দেন।
ও মানে মিডল জায়গাটা
স্টুডেন্টরা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
এক সাইডে থাকবে, তাই না?
এখন মধ্যে বাঁধবো।
হুম, বাঁধবেন।
এই যে এরকম। এখন আর এই যে বাড়তি হয়ে থাকলে সেটা কি ভাঁজ করে দিব?
হ্যাঁ
আজকে যেহেতু প্রথম দিনের ক্লাস, আজকে হচ্ছে বেসিক যত রকম বাধা
হ্যাঁ, তাহলে তো বাড়তি হলে সমস্যা নেই।
বাটি এক কালার হয়ে
আছে যে আমরা এই বাধাগুলো প্রচলিত এবং একটু কম প্রচলিত, কম প্রচলিত বলতে বোঝাচ্ছি আনকমন, হ্যাঁ, সেগুলো আমরা দেখাচ্ছি।
এবার আপনি এটাকে যে এখান থেকে কতটুকু চড়া রাখবেন, সাপোজ আপনি হচ্ছে এটাতে
সব রকমের ধারণার ভিতরে যত রকমের বাধা আছে আমাদের
এতটুকু আপনার বর্ডার আসে, হ্যাঁ, আপনি একটু এখান থেকে এটাকে এখানে
ক্লাসের জন্য, সেগুলো আমরা এখন শিখছি।
না, আপনার বর্ডার যেদিকে সেদিকে আপনি দাগ দেবেন,
কিরকম?
এখন ভাঁজটা কোন দিকে হবে?
বর্ডারটা যেদিকে সেদিকে আপনাকে দাগ দেবেন,
কথাটা বুঝে না।
তারপর আমরা রং করব।
এটা আপনার বর্ডার না, এখানে আপনার
এটা বাটিক ও টাই-ডাইয়ের কোর্স, তো আমরা টাই-ডাইয়ের বাঁধনটা আজকে দেখছি। আর এখানে আমরা বাটিকটা আমি একটু দেখাই।
বর্ডার যেদিকে
চুলাতে এই যে পানি হচ্ছে, গরম পানি, আমরা ভ্যাট কালার করব টাই-ডাই।
হ্যাঁ,
আর এই যে বাটিকের জন্য আমরা মোমটা রেডি করে নিয়েছি, মোম গালিয়ে নিয়েছি।
এবার এটাকে আপনাকে বাঁধতে হবে, বাঁধতে হলে আপনাকে একসাথে আনতে হবে না, দাগ বরাবর
এই মোমটা আমরা আজকে বাটিকের কাজ শুরু করব না, আমরা জাস্ট শুধু মোমটা রেডি করে রাখলাম। আগামী ক্লাসে আমরা বাটিকের কাজ শুরু করব। তো আর আজকে আমরা টাই-ডাই শুরু করেছি, এই যে গরম পানি।
আপনার আপনার কথাটা আমি বলছি, ভাঁজ দিয়ে ভাবছেন মাথায় দেবেন না,
আর এখন এই যে আপুরা ক্লাস করছে।
এখন কি আমরা কোন দিকে যাবো?
সো টাইডাই এবং বাটিকের ফুল
বর্ডারের দিকে
হ্যাঁ,
প্রফেশনাল একটা কোর্স এখন চলছে আমাদের ক্রাফটি সুখিতা, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, রোড নম্বর পনেরোতে।
বর্ডারটা না, এই হচ্ছে আপনার এতটুকু বর্ডার। এই যে আমি দাগ দিলাম, দাগ দেওয়ার পরে।